1919 সাল থেকে যখন স্বাধীনতা পাওয়ার জন্য দেশের বিপ্লবীরা, দেশের সমস্ত জনসংখ্যার মানুষ যখন ব্রিটিশদের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন করার জন্য মুখিয়ে রয়েছে এবং একটি বড় আন্দোলন করা হবে, এই নিয়ে একটি দেশের সেই সময়ের বিপ্লবীদের যারা শীর্ষস্থানীয় নেতা ছিল, তারা যখন রোড ম্যাপ তৈরি করছে, তখন কিন্তু দেশে বিজেপি বলে কোনো রাজনৈতিক দল ছিল না। তখন হিন্দু মহাসভা, এই ধরনের বেশ কিছু সংগঠন ছিল। কিন্তু সবাই তখন সবাই মিলে, কে হিন্দু মুসলিম কে কোন সংগঠন এমন কোনো বিষয় ছিল না, সবাই তখন স্বাধীনতার জন্য মুখিয়ে ছিল এবং স্বাধীনতা পাওয়ার জন্য কত বড় আন্দোলন করা যায়, কত রক্ত ঝরানো যায়, এই নিয়ে একটি উৎসাহ বা প্রতিদ্বন্দ্বিতা দেখা দিয়েছিল বিপ্লবী বা স্বাধীনতা প্রেমী মানুষদের মধ্যে। কিন্তু ওই সময়ে খুব অল্প কয়েক সংখ্যক মানুষ যারা স্বাধীনতা পাওয়ার বিপক্ষে ছিল, অর্থাৎ তারা ব্রিটিশদের পা চেটে, ব্রিটিশদের তোষামতি করে, ব্রিটিশদের পক্ষে দাঁড়িয়ে দেশের বিপ্লবীদের তথ্য টাকার বিনিময়ে ব্রিটিশদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এরকম খুব অল্প সংখ্যক মানুষ আমাদের দেশে ছিল। সেই তাদেরই উত্তরসূরি আজকের যারা দেশের মসনদে বসেছে, তাদেরই উত্তরসূরি আজকের যারা দেশের মসনদে বসেছে, তারা আমাদেরকে দেশপ্রেম শেখাচ্ছে। এই দেশপ্রেম শেখাতে গিয়ে তারা বেশ কিছু বছর পূর্বে দেশের সৈন্যদের নিয়ে একটি গেম প্ল্যান করে এবং অগ্নিবীর অগ্নিবীর বলে সারা দেশকে তোলপাড় করে তোলে তথাকথিত পেরোলে চলা মিডিয়াদের দ্বারায়। ভারতবর্ষের যে সমস্ত মিডিয়া আছে তার বৃহৎ সংখ্যক মিডিয়া হলো বিজেপির বা দেশের ক্ষমতাসীন সরকারের পেরোলে চলে। এই পেরোলে চলা মিডিয়ার দ্বারা ফুলিয়ে ফাঁপিয়ে অগ্নিবীর বলে সারা দেশকে মাতোয়ারা করে দিয়েছিল। কিন্তু 2024 সালে যে বাজেট পেশ করেছে, সম্পূর্ণ বাজেট অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পেশ করেছে, সেই বাজেটে অগ্নিবীরদের পেনশনের বিষয়ে কত টাকা ধার্য করা হয়েছে, কিভাবে তাদের পেনশনটাকে দেওয়া হবে, এ বিষয়ে কোনো উল্লেখ এই 2024 সালের বাজেটে নেই। এই প্রশ্নটি যখন আজকের সংসদ ভবনে রাহুল গান্ধী তুলেছে, তখন সঠিক ব্যথার জায়গায় যখন টিপে ধরেছে, তখন দেশের মন্ত্রীরা উত্তর না পেয়ে কিভাবে উত্তর দিয়েছে আপনারা অনেকেই হয়তো সেটা দেখে নিয়েছেন। দেখুন রাহুল গান্ধীর প্রশ্ন কী ছিল এবং দেশের মন্ত্রীর কি উত্তর ছিল, দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন।
पहली बार सेना के जवानों को आपने अग्निवीर के चक्रव्यूह में फंसाया। इस बजट में अग्निवीरों के पेंशन के लिए 1 रुपया नहीं है। आप अपने आप को देशभक्त कहते हो, मगर जब अग्निवीरों की मदद करने की बात आती है, जवानों को पैसा देने की बात आती है, तो बजट में आपको 1 रुपया नहीं दिखाई देता।
देश की सीमा की सुरक्षा जिन बहादुर जवानों के हाथों में रहती है, सेना के जवानों में, यह इतना संवेदनशील मुद्दा है इस देश की सुरक्षा का। सेना से जुड़े हमारे अग्निवीर के जवानों को लेकर जो देशवासियों को गुमराह करने की कोशिश की जा रही है, उस संबंध में मैं कहना चाहता हूं अध्यक्ष महोदय, जब भी आपका आदेश होगा, इस सदन के समक्ष मैं पूरी तरह से अपना अग्निवीरों को लेकर स्टेटमेंट देने को तैयार हूं।
অতএব যারা দেশের জন্য 1919 সালে রোডম্যাপ তৈরি করছিল কিভাবে স্বাধীনতা পাওয়া যাবে, তখন যে অল্প সংখ্যক মানুষ ব্রিটিশদের মুচলেকা দিয়ে, ব্রিটিশদের পা চেটে দেশের বিপ্লবীদের তত্ত্ব প্রকাশ করেছিল, তারা আজকের দেশের সংসদে, দেশের মসনদে বসেছে শুধুমাত্র দেশের সংখ্যাগরিষ্ঠতা মানুষদের ব্রেন ওয়াশ করে। এই ব্রেন ওয়াশটা কিভাবে হয়, আপনারা ইতিপূর্বে আমি একটি ভিডিও করেছি, সেই ভিডিও দেখলে বুঝতে পারবেন দেশের সংখ্যাগরিষ্ঠতা মানুষকে কিভাবে ব্রেন ওয়াশ করা যায়, যেটা হিটলার করেছিল জার্মানিতে, সেই দেশের বৃহৎ অংশের মানুষকে ব্রেন ওয়াশ করার পরে তার রাজত্ব চালিয়েছিল এবং সেই রাজত্বের শেষ পরিণতি কী হয়েছিল আপনারা অনেকেই জানেন। অতএব ভয়ের কিছু নেই, এই সরকারেরও একদিন পতন হবে দেশের সংখ্যাগরিষ্ঠতা মানুষের হাতে।